আজকে আমরা স্ট্রং রুটসের শেষের অংশ থেকে কিছু ক্রিটিক্যাল পার্ট আমরা বুঝে নেব। এখানে ওনার আব্বাজান জয়নুল আবদিনের তার যে ইনডমিটেবল এন্ডেভার, তার যে আনটায়ারিং ইফোর্ট, এই ইফোর্টের কথা তিনি এখানে স্মরণ করেছেন। Kalam bethinks his father starting his day at 4 AM by reading namaz before dawn. তিনি এখানে স্মরণ করেন তার আব্বাজান ভোরের পূর্বেই 4টের সময় উঠে নামাজ পড়ার মাধ্যমে তার দিন শুরু করতেন। তারপরে তিনি কি করতেন? Thereafter he used to go to a small coconut grove they owned. তারপরে তিনি যেতেন একটা ছোট নারকেল বাগানে যেটা তাদের মালিকানাভুক্ত। কত দূরে রয়েছে? About 4 miles away from their house. তাদের বাড়ি থেকে 4 মাইল দূরে। মনে রাখতে হবে এখানে কিন্তু কিলোমিটার নয়, 4 মাইলস, 4 মাইল দূরে। And he would return from there about a dozen coconut thrown over his shoulder. তার কাঁধে প্রায় এক ডজন নারকেল, মানে প্রায় 12টা নারকেল ফেলে কাঁধে ফেলে তিনি বাড়ি ফিরতেন। And only then would he have his breakfast. এবং একমাত্র তখন তিনি তার প্রাতরাশ বা জলখাবার বা ব্রেকফাস্ট গ্রহণ করতেন। And this was his routine work, এবং এটা ছিল তার routine work about when he was in late sixties, যখন তার ষাটোর্ধ্ব বয়স তখনও তার এটা রুটিন ওয়ার্ক হয়ে উঠেছিল। এখন যদি আমরা এই ব্যাপারটা একটু জিস্ট করে আর একবার বুঝে নেই, তাহলে আমরা এভাবে দেখতে পাই, তিনি ভোরের পূর্বে ঘুম থেকে উঠে 4টের সময় নামাজ পড়ার মাধ্যমে দিন শুরু করতেন। তারপর তিনি তাদের বাড়ি থেকে 4 মাইল দূরে একটা স্মল কোকোনাট গ্রোভ ছিল, ছোট নারকেল বাগান ছিল, সেই বাগানে যেতেন এবং সেখান থেকে প্রায় 12টা নারকেল, মানে এক ডজন নারকেল কাঁধে ফেলে তিনি ফিরতেন এবং ফেরার পরে একমাত্র তিনি তার ব্রেকফাস্ট গ্রহণ করতেন। এবং এই ব্যাপারটা তার রুটিন ওয়ার্ক হয়ে উঠেছিল, এমনকি যখন তার ষাটোর্ধ্ব বয়স তখন এটা তার রুটিন ওয়ার্ক হয়ে উঠেছিল। এখন এখান থেকে আমরা কি পাচ্ছি? এখান থেকে পাচ্ছি একটাই কথা, Kalam's father's Jainulabdeen's indomitable endeavour, তার যে অক্লান্ত প্রচেষ্টা, এই প্রচেষ্টা আমরা এই প্যাসেজের মাধ্যমে জানতে পারি। তো কালাম কি করলেন? Kalam finally imbibed this quality of his father in his own character. Kalam সুন্দরভাবে সঞ্চারিত করলেন তার বাবার যে এই গুণ তার নিজের চরিত্রের মধ্যে। তিনি স্ট্রং রুটসের পেজে লিখেছেন, I have throughout my life, আমি আমার জীবন ব্যাপী, try to emulate my father, আমার বাবাকে অনুসরণ করার চেষ্টা করেছি, ইন my own world, আমার নিজস্ব বিশ্বে। নিজস্ব বিশ্ব কি? The world of science and technology. তাহলে এই কথার মধ্যে এখানে একটা কন্ট্রাডিকশন তৈরি হয় আমাদের মধ্যে।
তিনি কিভাবে নিজের বিশ্বে, তার সায়েন্স এবং টেকনোলজির বিশ্বে বাবাকে অনুসরণ করলেন। ওনার বাবা ছিলেন তো বোটম্যান, নৌকো বানাতেন এবং পারাপার করতেন তীর্থযাত্রীদের। আব্বাজানকে কিভাবে তিনি অনুসরণ করার চেষ্টা করলেন? আসলে এখানে তিনি বলতে চেয়েছেন তার বাবার যে অক্লান্ত কর্মপ্রচেষ্টা, এটা তিনি অনুসরণ করার চেষ্টা করেছেন তার নিজের বিশ্বে। নিজের বিশ্বটা কি? World of science and technology. একটা কথা আমি তোমাদেরকে জানাতে চাই যে apj abdul kalam তিনি তার জীবনে একদিনই মাত্র ছুটি নিয়েছিলেন এবং সেই দিনটা ছিল যেদিন তার আব্বাজান জয়নুলাবদিন মারা যান। তার কর্মজীবনে ওই একদিন বাদে তিনি কখনোই ছুটি নেননি। আর এই ইউনিক এক্সাম্পল এটাই প্রমাণ করে apj abdul kalam তার কর্মজীবনে তিনি কতখানি অক্লান্ত পরিশ্রমী ছিলেন এবং কতখানি তিনি ইন্ডাস্ট্রিয়াস ছিলেন, তিনি কতখানি প্লডিং ছিলেন। তিনি এরপরে আরো বলেছেন, I have endeavoured to understand, আমি সচেষ্ট হয়েছি বুঝতে, the fundamental truth, মৌলিক সত্যটি, রিভিল টু মি, আমার কাছে যেটা প্রকাশ করা হলো, বাই my father, আমার আব্বাজানের দ্বারা, অ্যান্ড ফিল কনভিন্সড, এবং এটা বুঝলাম, that there exist a divine power, যে একটা স্বর্গীয় শক্তির অস্তিত্ব রয়েছে, that can lift one up, যেটা তুলে আনতে পারে একজনকে, from confusion, misery, melancholy and failure, দ্বিধাদ্বন্দ্ব, দুর্দশা, একাকিত্ব এবং ব্যর্থতা থেকে, অ্যান্ড গাইড ওয়ান, এবং একজনকে চালনা করতে পারে, টু ওয়ান্স ট্রু প্লেস, একজনার সত্যিকারের স্থানে। একজনার সত্যিকারের স্থানটা কি আমরা তা জানবো। তিনি বলেছেন, ওয়ান্স অ্যান ইন্ডিভিজুয়াল, যদি একবার একজন ব্যক্তি, ক্যান সিভার, ছিন্ন করতে পারে, his physical and emotional bond, his physical and emotional bond, তার দৈহিক এবং মনোগত বন্ধনটি, তবে কি হবে? He is on the road to freedom, তিনি থাকবেন স্বাধীনতার পথে, হ্যাপিনেস, সুখ, অ্যান্ড পিস অফ মাইন্ড, এবং মনের শান্তির পথে। দেখো, এই ইমোশনাল এবং ফিজিক্যাল বন্ড এটা ছিন্ন করা, ত্যাগ করার এক্সাম্পল প্রচুর রয়েছে এবং যারা এই ইমোশনাল এবং ফিজিক্যাল বন্ড ত্যাগ করতে পেরেছেন তারা সত্যিকার অর্থে মনের শান্তি, স্বাধীনতার পথে তারা এগিয়ে গিয়েছেন এবং সেই রাজ্যে পৌঁছে গিয়েছেন যেটাকে বলা হয় ডিভাইন প্লেস, স্বর্গীয় স্থান। আমরা যদি নেতাজি সুভাষচন্দ্র বোসের কথা আমরা ধরি, তিনি তার ঘরকে ত্যাগ করেছিলেন। তিনি যে তার যে টেম্পটেশন, যে প্রলোভন, ব্রিটিশের অধীনে চাকরি করতে পারতেন, আরাম আয়েসে জীবনযাপন করতে পারতেন, কিন্তু সেই তার টেম্পটেশনকে তিনি ডিসকার্ড করে, রিনাউন্স করে তিনি ঘর থেকে বেরিয়ে পড়লেন আমাদের ভারত মাতার উদ্ধারের জন্য। এভাবে তিনি পৌঁছে গিয়েছিলেন মনের শান্তি, স্বাধীনতার পথে। কখনো বা নদিয়ার নিমাই ঘরকে ছেড়ে তিনি হয়ে উঠেছিলেন গৌরাঙ্গ মহাপ্রভু শ্রী চৈতন্যদেব। আবার কখনো বা লালনচন্দ্র কর তিনি ঘরকে ত্যাগ করে হয়ে উঠেছিলেন লালন ফকির। এভাবে আমরা যুগে যুগে দেখি যে মানুষ তার ইমোশনাল এবং ফিজিক্যাল বন্ড ত্যাগ করতে পেরেছেন, তারা পরবর্তীকালে মহামানব হয়ে ওঠে এবং স্বাধীনতা, আনন্দ এবং মনের সুখের রাজ্যে ওনারা অ্যাক্সেস করতে পেরেছেন, প্রবেশ করতে পেরেছেন এবং এটাকেই বলা হয় ডিভাইন প্লেস, স্বর্গীয় স্থান। কখনো সেই স্থানকে বলা হয় আরশিনগর, কখনো আমাদের স্ট্রং রুটসের ভাষায় বলা হয় কসমস, কখনো কবিগুরুর ভাষায় সেই প্লেসকে বলা হয় শান্তিনিকেতন, যেখানে মুক্ত মনের সন্নিবেশ ঘটে, যেখানে মুক্ত মনের মিলন ঘটে, সেখানেই তৈরি হয় শান্তিনিকেতন, সেখানটাকেই বলা হয় কসমস, তাকেই বলা হয় স্বর্গ। তাহলে আমরা বুঝতে পারলাম একজন নিউক্লিয়ার সায়েন্টিস্ট হয়েও ডক্টর apj abdul kalam তিনি স্বর্গীয় সত্তার অস্তিত্বে বিশ্বাসী ছিলেন। এক কথায় তিনি ছিলেন থেইস্ট, মানে ঈশ্বরে বিশ্বাসী। এবং তিনি মনে করতেন এই যে ডিভাইন পাওয়ার, এই ডিভাইন পাওয়ারই একজনকে তুলে আনতে পারে দ্বিধাদ্বন্দ্ব, দুর্দশা, একাকিত্ব এবং ব্যর্থতা থেকে। এই ছিল আজকের আলোচনা। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা এই ভিডিওটি শেয়ার করবে এবং যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তোমাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে এখনকার ভিডিও এখানেই শেষ করছি।